দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিনে আবারও বৃদ্ধি পাবে তাপমাত্রা। স্বাভাবিকের থেকে তাপমাত্রা থাকবে অনেকটাই বেশি। আগামী 3 দিন দক্ষিণবঙ্গের দিনের তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পাবে। তবে আগামী শনিবার থেকে সোমবার রাজ্যের পশ্চিমের কয়েক জেলায় তাপপ্রবাহের পূর্বাভাস থাকবে। তো হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আপনাদেরকে জানাবো কোন কোন জেলায় কবে তাপপ্রবাহের সতর্কতা থাকছে। তবে সম্পূর্ণটা জানতে হলে আপনাদেরকে ভিডিওটি দেখতে হবে। তাপপ্রবাহের সতর্কতা থাকছে দক্ষিণবঙ্গের 5 ও 6 জেলায়। আপাতত শুষ্ক আবহাওয়া দক্ষিণবঙ্গে, বৃষ্টির সম্ভাবনা একদমই নেই দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দোল উৎসবে তাই উত্তরবঙ্গে বৃষ্টি এবং দক্ষিণবঙ্গে দাবদাহের পূর্বাভাস। দক্ষিণবঙ্গে এই সপ্তাহ জুড়ে গরম চলবে, তাপপ্রবাহের সতর্কতা থাকছে। শুষ্ক আবহাওয়া এবং বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। তাপমাত্রা বেড়েই চলেছে। তার মধ্যে বাঁকুড়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া, তো এই 6 জেলা চলবে তাপপ্রবাহ। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই গরম ও অস্বস্তিকর চলবে। হোলির আগের দিন অর্থাৎ গত বৃহস্পতিবার 35 ডিগ্রি ছুঁয়েছিল কলকাতা সহ দক্ষিণবঙ্গের কিছু জেলার তাপমাত্রা। তবে শনিবার ও রবিবার আরও বাড়বে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা। বসন্তেই বাড়বে চরম গরম এবং সাথে আর্দ্রতাজনিত অস্বস্তি। তবে তার মধ্যেও একটি ভালো খবর রয়েছে, যেটা হচ্ছে ভোরবেলায় ও সন্ধ্যাতে মনোরম আবহাওয়া কার্যত কিছুদিন চলবে। তবে ধীরে ধীরে দিনের উষ্ণতা বাড়বে এবং রাত্রে গরম ও অস্বস্তি বজায় থাকবে। আপাতত বৃষ্টি নেই, পরিষ্কার দক্ষিণবঙ্গ, যেটা আপনাদের বারবার বলছি। তবে আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা 26.8 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার চেয়ে 4.2 ডিগ্রি বেশি। গতকাল বৃহস্পতিবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 35 ডিগ্রি সেলসিয়াস, যা 1.4 ডিগ্রি সেলসিয়াস বেশি এবং বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ও আপেক্ষিক আর্দ্রতা ছিল 27 থেকে 91%। এবং আগামী 24 ঘন্টায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের কিছু জেলায় 25 ডিগ্রি থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে এবং পশ্চিমের কয়েক জেলায় তাপমাত্রা 40 ডিগ্রি ছুঁয়ে যাবে। তো বন্ধুরা, আপডেটটি এতটুকুনি। কেমন লেগেছে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।